অনেকদিন পরে খেতে বসলাম আপনাদের সাথে গরুর মাংস দিয়ে গরম ভাত মাত্রই রান্না করেছি। প্রথমে একটু ভাত বেড়ে নিই, আপনাদের সামনে আজকে খাবো। আপনারা বলেন আমি নাকি অনেক খাই। আমি অনেক খেতে পছন্দ করি এবং অনেক খেতে আমার ভালোও লাগে। এই যে আমি আমার পরিমাণ মতো ভাত নিয়ে নিচ্ছি। এই ভাতগুলো বলে যা দেখতেছেন সবগুলো ভাত হয়তো বা আমার লেগে যেতে পারে, একসাথে তো প্লেটে জায়গা নেয় না, যতটুকু জায়গা নেয় অতটুকু নিয়ে নিলাম। এখন একটু গরু মাংস নিব, মাত্রই রান্না করেছি কিছুক্ষণ আগে, গোসল করলাম, ফ্রেশ হলাম, এখন আমি খেয়ে নিব। গরু মাংস একটা হাড্ডিওয়ালা পিস নিলাম, হ্যাঁ হাড্ডিওয়ালা পিস নিলাম, একটু এক পিসই নিব আপাতত, কারণ যেহেতু অনেক বড় টুকরা, একটু দুই টুকরা উঠে যেতে চাই কেন, আমি আবার লাগলে নিব। তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করি আপুরা ভাইয়ারা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে সাদা ভাতগুলাকে একটু ঝোলের সাথে মিশিয়ে মাখিয়ে নিচ্ছি। গরুর গোশ রান্না আর ভাত আমার জীবনের সবচেয়ে ফেভারেট, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। এত স্বাদ, খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। হুম, আমি বলি কেমন হয়েছে, খুবই ঝাল, মাংসটা অনেক বড় তাই এক পিস দিয়ে খাওয়া হয়ে যাবে মনে হচ্ছে। আমার মরিচের গুঁড়াটা হচ্ছে নিজে কারেন্ট মরিচ আছে না বাজারে, কারেন্ট মরিচ বাছাই করে তারপরে ভাঙায় নিই, এই কারণে আমার মরিচের গুঁড়াটা অনেক লাল এবং সাথে সাথে ঝাল। হুম, very tasty, very tasty. অনেকেই বলে যে আমি নাকি প্রচুর খাই, প্রচুর পরিমাণে খেতে পারাটাও কিন্তু আল্লাহর নিয়ামত, চাইলেই আপনি খেতে পারবেন না, নিয়ামত রিজিকের একটা ব্যাপার আছে। হুম, হুম, অনেক মজা, অনেক মজা।